আল্লাহ পাক রব্বুল আলামিন সরকারে দো আলমকে সবচাইতে বেশি মর্যাদা দান করেছেন। ওয়াকানা ফাজলুল্লাহি আলাইকা আযীমা, আল্লাহ পাক বলেছেন আপনার প্রতি আল্লাহ পাকের অনুগ্রহ সবচাইতে বেশি, সবচাইতে কি বেশি। মানে নবীকে কেমন মর্যাদা দান করেছেন। আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আমি হলাম আল্লাহ তাআলার হাবিব, এই জন্য আমি গর্ব করছি না। কাল কিয়ামতের দিন যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন প্রশংসার পতাকা আমার হাতে থাকবে, আর ওই পতাকার ছায়ায় আশ্রয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সকল নবীরা আসবে, সমবেত হবে। এই জন্য আমি গর্ব করছি না। সর্বপ্রথম যিনি হাসরের ময়দানে সুপারিশ করবেন তিনি হলাম আমি, আর সর্বপ্রথম যার সুপারিশ কবুল করা হবে তিনিও হলাম আমি। এই জন্য আমি গর্ব করছি না। ও বলে সর্বপ্রথম যে জান্নাতে যাবে সেও হলাম আমি, আর আমার গরিব উম্মতরা। এই জন্য আমি গর্ব করছি না। আমি আল্লাহ তাআলার হাবিব, আমাকে সবচাইতে বেশি মর্যাদা এবং শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আল্লাহর হাবিব বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সবশেষ শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। প্রধান অতিথি সবার শেষে আসে না। ওয়াজ মাহফিলে দেখেন যারা প্রধান অতিথি বড় আলেম, এরা কি করে শেষে বয়ান করে। ঠিক আমার নবী বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহর হাবিব বলেছেন, আমার দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁকা রয়েছে কিয়ামত এতটুকু দূর রয়েছে। ইনি শেষ, কিয়ামত আর কি নাই, দেরি নাই। বলে প্রধান অতিথি যখন চলে যায় তখন কি করা হয়? মঞ্চকে ভাঙ্গা হয়, চেয়ার টেবিল গোছানো হয়। ঠিক আমার নবীর মাঝে আর কিয়ামত বেশি দেরি নাই। আমার নবী যেহেতু এসে চলে গেছে, আর কিয়ামত বেশি দেরি নাই, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন কেমন মর্যাদা দান করেছেন, মেরাজ দান করেছেন, যেটা অন্য কোন নবীকে দান করেন নাই। অন্য নবীরা অনেক রিকোয়েস্ট করার পরও আল্লাহ পাক দেখা দেয় নাই, অথচ আমার নবীর মর্যাদা কত বুলন্দ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তাকে ডেকে নিয়েছেন, তার খাজানা দেখাইছেন। অতঃপর ফাআউহা ইলা আবদিহি মা আউহা, যা প্রত্যাদেশ করার করেছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক বলছেন, লান তারানি, তুমি আমাকে কিছুতেই দেখতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন সরকারে দু আলমকে ডেকে নেওয়া হলো, আমরা সকলেই জানি নামাজ প্রথমে 50 ওয়াক্ত দেওয়া হয়েছিল। আল্লাহর হাবিবের সাক্ষাতের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছেন। নামাজ 50 ওয়াক্ত দেওয়া হয়েছিল, এই নামাজকে কমানোর জন্য বারবার যাতায়াত করছেন আল্লাহ তাআলার কাছে। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়ে সুযোগটা কাজে লাগাইছেন। কিভাবে? বলে, আমি দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে দেখা করতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম, আল্লাহ পাক দেখা দেন নাই, দেখা দেন নাই। এখন আল্লাহ পাকের সাথে সরাসরি দেখা করে আসছেন, তার সাথে দেখা করে আমার জীবনকে আমি ধন্য করতে চাই। আল্লাহ পাক আমার নবীকে এত মর্যাদা কি করেছেন? দান করেছেন। তাহলে নবীকে ভালোবাসার 3 নম্বর কারণ হইল সামাজিক অবস্থান, মর্যাদা, শ্রেষ্ঠত্ব নবীর সবচাইতে বেশি ছিল। আল্লাহ পাক মর্যাদা সবচাইতে বেশি দিছে। মানুষ মানুষকে ভালোবাসার আরেকটা কারণ হইল যে সমাজে মর্যাদাবান, যার মর্যাদা বেশি, সম্মানিত ব্যক্তি, তাকে সবাই ভালোবাসে না? তাকে সবাই ভালোবাসে। তাহলে আমার নবী হইল সবচাইতে বেশি মর্যাদাবান। তাহলে নবীকে মর্যাদার কারণে যদি ভালোবাসতে হয়, তাহলে আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। ঠিক।